হাতে ব্যাট ঘুরিয়ে যেই ছেলেটি মায়ের ব্যয়বহুল চিকিৎসার জন্য তপ্ত রোদে ঘাম ঝরিয়ে শত প্রতিকূলতার মাঝে অর্থ উপার্জন করেছিলেন, সেই ছেলের সাফল্য দেখে আপনার হিংসে হয়। ভাবছেন আগুনের শিখা থেকে উঠে আসা ছেলেটা কিভাবে এত অল্প সময়ে এতটা সাফল্যের শিখরে পৌঁছে যায়? আপনার মনে যেই ভাবনার দোলাচল, সেই ভাবনার উত্তর হচ্ছে মায়ের দোয়া। হ্যাঁ, মায়ের দোয়ায় রাসেল আহমেদ শুক্কুর আজ পরিণত হয়েছেন কিং শুক্কুরে। তাই বলতেই হয়, আপনার হিংসে মায়ের দোয়ার সামনে একেবারেই তুচ্ছ, যা টেপ টেনিসের পোস্টার বয়ের সাফল্যের পথকে কখনোই মলিন করতে পারবে না। পারবে না হাতে ব্যাট ঘোরানোর চিরচেনা এই দৃশ্যকে থামাতে। কারণ যেই হাতে ব্যাট ঘুরিয়ে মায়ের চিকিৎসা করিয়েছেন, সেই হাতকে আপনি থামাবেন কি করে? থামানোর কোনো সুযোগ নেই। সফলতার আর ব্যর্থতার মাঝে আপন গতিতে শুক্কুর ছুটছে, ছুটতে দিন। তার এই ছুটে চলার পথে টেপ টেনিসের ক্রিকেটে উঠে আসবে অনেক উদীয়মান ক্রিকেটার, যেমন উঠে এসেছে সুলতান, তানভীর ও তাফসিরের মতো ক্রিকেটাররা, যারা এখন এই জগতে হয়ে উঠেছেন পরিচিত। কেউ বা আবার শুক্কুরের সাথে সেরা ওপেনিং জুটি দিয়ে আলোচনায় এসেছিলেন বছর খানেক আগে। সত্যি বলতে জগৎটা এমনই, কেউ উপকার স্বীকার করবে আর কেউ করবে না। তবে তার জন্য কারোর পথেই থেমে থাকবে না। শুধু অপেক্ষা করতে হবে সময়ের, কারণ সময় সঠিক ফয়সালা করে দিতে পারে। পরিশেষে বলতে হয়, একটা মানুষ কখনো সবার কাছে প্রিয় হয় না, আশা করাটাও বোকামি। তাই শুক্কুরকেও তা মেনে নিয়ে মায়ের দোয়াকে সঙ্গে নিয়ে নিজের উজ্জ্বল পথকে আরও উজ্জ্বল করে তুলতে ব্যাটে বলে মনোনিবেশন করার আহ্বান রইল।